করে আমরা বলতে চাই যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক, আমরা যে কোনো চক্রান্ত, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমরা সবার কাছে আশা করছি যে আমাদের এই রাষ্ট্র বিরুদ্ধে যে কোনো চক্রান্ত হলে আমরা তার প্রতিবাদের ভাষা দিয়ে আমরা প্রতিবাদ করব। আমরা আজকের এই যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকে আমার সাথে স্লোগান দেবেন, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায়, জিয়া আমার চেতনা, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াই জিতবে কারা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
আমরা বলতে চাই, ওই ভারতের সীমাদাসী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, আর ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, শেখ হাসিনা ওদের বাংলাদেশের মানুষ তোমাকে বিতাড়িত করেছে, ওই ভারতে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশের সর্বনাশ করছো। তোমার স্থান বাংলাদেশে আর কখনো হবে না, তোমার লাশ বাংলাদেশের মাটিতে কখনো আসবে না শেখ হাসিনা। বাংলাদেশের দেশপ্রেমিক জনতা মুক্ত হাতে ঐক্যবদ্ধভাবে তোমাকে প্রতিহত করবে, ভারতকে প্রতিহত করবে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, উনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন সরাসরি, একমাত্র সেক্টর কমান্ডার, যার সেক্টর কমান্ডিং এর অফিস ছিল বাংলাদেশের ভূখণ্ডে। অত্যন্ত সাহসী, স্বাধীন চেতা, দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আপনাদের এই লং মার্চে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের সাথে লং মার্চ শেষ পর্যন্ত যাবেন, সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা শান্তিপূর্ণ কিন্তু এই লং মার্চটি করব। আপনারা গাড়িগুলোকে সারিবদ্ধভাবে আমাদের সাথে সাথে যাবেন, কোন প্রকার ওভারটেকিং করবেন না।